নমস্কার বন্ধুরা, আমি Mithun। আমি আজকে আমার ভিডিওটিতে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, কারণ এই বিষয়টি নিয়ে যদি আমি আলোচনা না করি হয়তোবা অলরেডি অনেকেই এই জালে ফেসে গেছেন, আবার অনেকেই হয়তো ফাঁসতে চলেছেন। কেননা লোন ব্যাংক কর্তৃপক্ষ লোন দেওয়ার সময় কাউকে কিন্তু কোনো কোনো ক্ষেত্রে গ্যারান্টার চায়। আপনি একজন বা দুজন গ্যারান্টার ম্যানেজ করুন, যে আপনি লোন শোধ না করতে পারলে আপনার লোন শোধ করে দেবে। এই বলে কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ অনেকের কাছ থেকেই গ্যারান্টার চেয়ে বসেন। তো আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অনেকেই আছেন যারা সেই গ্যারান্টার ম্যানেজ করতে কিন্তু বেরিয়ে পড়েন এবং হয়তোবা আপনি বা আমাকে বলে বসেন যে একটা তো সইয়েরই ব্যাপার, দিয়ে দিন, আমি লোনটা নিতে পারি, আমার অনেক উপকার হয়, আমার এই বিপদ আজকে। তো সেক্ষেত্রে কিন্তু কোনো কোনো সময় আমরা সেটা দিয়েও দেই সই, আমি বা আপনি যে কেউ কিন্তু দিয়ে দেই যে যাক ছেলেটি বিপদে আছে, আজকে লোনটা পেয়ে গেলে তার বিপদটা কেটে যাবে। কিন্তু পরবর্তীকালে সে যদি সেই লোন শোধ না করে বা করতে পারে, সেক্ষেত্রে কিন্তু টোটাল যে লোনটা সেটা কিন্তু যিনি গ্যারান্টার হবেন বা যিনি সই করলেন তার ঘাড়ে এসে পড়বে। সেই বিষয়টি কিন্তু সজাগ থাকবেন। হুট করে কেউ আসলো যে গ্যারান্টার হয়ে গেলেন আপনি, সইয়েরই ব্যাপার, একটা সই করে দিলাম, সেটা কিন্তু না। বিষয়টি ভালো করে জেনে বুঝে তারপরেই কিন্তু সই করবেন। আমি বলছি না আপনি গ্যারান্টার হবেন না, কারণ সে বড় সড়ো বিপদে পড়তেও পারে, সত্যি সত্যিই বড় বিপদে আছে। সেক্ষেত্রে কিন্তু বুঝে শুনে তারপরেই কিন্তু গ্যারান্টার হবেন। কারণ গ্যারান্টার বলতে কি, যে সে যদি লোন শোধ না করে, সেই যে গ্যারান্টার তাকে কিন্তু লোন শোধ করতে হবে। সুতরাং সাবধান গ্যারান্টার হওয়ার ক্ষেত্রে, যাকে তাকে বা যখন তখন যেখানে সেখানে গ্যারান্টার হতে যাবেন না। এক্ষেত্রে কিন্তু অনেকেই কিন্তু বিপদ সীমায় পড়ে আছেন এই গ্যারান্টারের চক্করে পড়ে। আমার নিজের দেখা অনেকেই কিন্তু বিপদে পড়েছেন গ্যারান্টার হয়ে। কারণ যখন তারা গ্যারান্টার হয়েছিলেন, যখন সই করেছিলেন, তখন কিন্তু এত কিছু ভাবেননি। পরবর্তীকালে কিন্তু যে ব্যক্তি লোন নিয়েছে তিনি কিন্তু লোন শোধ করতে পারছেন না বা ইচ্ছাকৃতভাবে অনেক ক্ষেত্রে করেনও না।
সে কিন্তু লোনের অ্যামাউন্টও হিউজ অ্যামাউন্ট, আমার নিজের দেখা 10-15 লক্ষ টাকা লোন নিয়েছেন তিনি, বা তারও বেশি নিয়েছেন, শোধ কিন্তু করেননি। পরবর্তীতে সে কিন্তু নিখোঁজ ব্যক্তি, সেই গ্যারান্টার কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছে তার। সে কিন্তু দৌড়ে দৌড়ে গিয়ে কান্নাকাটি শুরু করেছে ইদানিংকালে, যার জন্য এই ভিডিওটি আমি করছি নিজের চোখে দেখে। সুতরাং গ্যারান্টার হওয়ার আগে, মানে টোটাল যে লোন নেবে, টোটাল লায়াবিলিটিস কিন্তু যে গ্যারান্টার হবে তার। সুতরাং সাবধান গ্যারান্টার হওয়ার ক্ষেত্রে, বারে বারে বলে দিচ্ছি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গ্যারান্টার হওয়ার ক্ষেত্রে সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। নমস্কার।